আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হচ্ছে আমাদের আটশো ভি এর দুইটা মাল যাবে হচ্ছে আপনার সাইফুল আলম ভাইয়ের উদ্দেশ্যে। তো ভাই হচ্ছে আমাদেরকে আটশো ভি এর দুইটা মালের অর্ডার করছেন। তো মাল দুটো যাবে হচ্ছে আমাদের নেত্রকোনাতে আপনার হচ্ছে সাইফুল আলম ভাইয়ের জন্য। তো উনি বলছিলেন একটা লোড টেস্ট দিয়ে দিতে, তো ওনার জন্য মাল দুইটা একটু চেক করেও দিতে বলছিলেন। তো আমরা শর্টলি একটা হচ্ছে লোড টেস্ট দিয়ে দিব। তো মাল দুইটা কিন্তু আপনার চার্জ অবস্থায় আছে। এখন হচ্ছে আমি একটু ব্যাকআপ দিব। আগে হচ্ছে আপনার যেহেতু দুইটা কালার দুইটা মালে অর্ডার করছেন, ওনাকে দুই মানে ব্লু একটা আর হোয়াইট একটা, তো দুইটা কালারে কিন্তু দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমরা মালগুলা হচ্ছে একটু ব্যাকআপ দিয়ে দিব। তো তো আমি প্রথমে হচ্ছে সাদা মালটাকে লোড দিব। সাদা মালটা আপনার হচ্ছে ব্যাকআপে দিয়ে দিলাম, দুইশো চব্বিশ আছে আউটপুট ভোল্টেজ। আমি দুইশো ওয়াট লোড দিলাম, চারশো ছয়শো ওয়াট লোড দিয়ে দিছি। তো ছয়শো ওয়াট লোডে কিন্তু আউটপুট ভোল্টেজ দেখেন স্টেবলই আছে, আপনার কোনো কমতি নেই। তো এখন আমরা হচ্ছে একটু বেশি দিব, বাড়াই দিব, ষাট ওয়াট আর একটু দিয়ে দিলাম। তো ওভারলোড কিন্তু ধরে ফেলছে, আসলে স্পেস ঘাটতির কারণে ভালো করে দেখানো যাইতেছে না। তো দেখেন ছয়শো ষাট ওয়াটেও কিন্তু আউটপুট ভোল্টেজ ভালো স্ট্রং আছে। তো আমরা হচ্ছে লোডটা কমাই দিব, ষাট ওয়াট কমাই দিছি, এখন কিন্তু আপনার ব্যাকআপ আবার ঠিক হয়ে গেছে। তো আমি ওই মালটাও একটু চেক দিয়ে দিব। তো এবার হচ্ছে আমরা এই মালটারকে একটু চেক দিব, ব্লু মালটা। তো ব্লু কালার মালটা হচ্ছে কিন্তু চার্জ অবস্থা আছে। এখন আমরা এটাকে ব্যাকআপ দিব। তো আউটপুট ভোল্টেজ কিন্তু দুইশো চব্বিশ আছে। এখন আমরা হচ্ছে লোড দিয়ে দিব ছয়শো ওয়াট, দুইশো, চারশো, ছয়শো। ছয়শো ওয়াট লোড কিন্তু দিয়ে দিছি, আউটপুট ভোল্টেজ কিন্তু স্টেবল আছে। তো এটাতেও কিন্তু আমরা ছয়শো ওয়াট লোড দিয়ে দিছি। তো প্রতিটা মালই কিন্তু আমরা সব সময় আপনার হচ্ছে একই রকম করার চেষ্টা করি। যেমন হচ্ছে আপনার এই যে সিক্স হান্ড্রেড ভিএ থেকে এখন হচ্ছে করে মানে ক্রাইসিস থাকলে আপনার হচ্ছে যদি সোয়া পাঁচ কোর বেশি থাকে তাহলে সোয়া পাঁচ দিয়ে করি, আর সাড়ে চার বেশি থাকলে সাড়ে চার দিয়ে করি। তো এই মালগুলো হচ্ছে আপনার হচ্ছে সোয়া পাঁচ কোর দিয়ে করা মালগুলা। তো যাই হোক, সমস্ত দুইটা মালই কিন্তু আমি আপনার হচ্ছে লোড দিয়ে দিলাম।
তো ডিসপ্লেতে মোটামুটি আপনারা সমস্ত ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো কি কি ইনফরমেশন আপনারা ডিসপ্লেতে পাবেন, আপনার লো আউটপুট ভোল্টেজ কত আছে, লো মানে হচ্ছে লোড কত চলতেছে, কারেন্ট ভোল্টেজ কত আছে, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, ব্যাটারি কত ভোল্ট আছে, সমস্ত ইনফরমেশনগুলাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে আরও সুবিধা সুইচগুলো দেওয়া আছে, আপনার লো ব্যাটারি ইয়া সরি টিউবলার মোড পেয়ে যাবেন, the deep cycle mode, normal U P S mode, special U P S mode, low charging, high charging, সমস্ত ডিটেলসটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে সুইচ যে
আর হচ্ছে আপনার এই সুইচগুলো আমরা সবসময় সাজেস্ট করি যখন যা প্রয়োজন আপনারা ই করবেন। তবে এই সুইচগুলো হচ্ছে আপনার যদি টিউবলার ব্যাটারি ইউজ করেন টিউবলার দিবেন, নর্মাল ইউপিএস যদি কাজ না করে তখন স্পেশালে যাবেন, লো চার্জিং মিডিয়াম আমরা হচ্ছে এটা কি বলে স্ট্যান্ডার্ড চার্জিং, তো স্ট্যান্ডার্ড চার্জিংয়েই আপনারা সবসময় রাখার চেষ্টা করবেন। তো সবসময় চেষ্টা করবেন যে আপনার এই বাই ডিফল্ট যে মোডগুলো আছে এগুলা না ইউজ করার জন্য। শুধু আপনার টিউবলার ব্যাটারিটা কিন্তু বেশি এসেনশিয়াল, আর বাকি দুইটা সুইচ যদি প্রয়োজন হয় তাহলে ইউজ করবেন, না প্রয়োজন হলে নাই। তো তারপরেও যদি কোনো কনফিউশন থাকে আপনারা ফোনে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে বাকি বিষয়টা কিন্তু বিস্তারিতটা জেনে নেবেন, তাহলে আশা করি কোনো প্রকার ঝামেলা হবে না। তো যাই হোক, সাইফুল আলম ভাইয়ের জন্য আমরা হচ্ছে আটশো ভি এর এই দুইটা মাল আমরা পাঠাই দিব। তো মালগুলা কিন্তু আপনার সুন্দর করে আপনার সব কিছুই রেডি করা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা এখন মালগুলা আপনার হচ্ছে লোড টেস্ট করে দিলাম। ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে আপনারা আমার যোগাযোগ করবেন আইপিএস প্রয়োজন হইলে। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার হচ্ছে আমাদের, আমরা হচ্ছে কিন্তু অ্যাক্সেসরিজ বিক্রি করি না, আমরা ট্রান্সফরমার তারপরে সার্কিট এগুলো আলাদা আলাদা আলাদাভাবে বিক্রি করি না। অনেক ভাই কিন্তু ফোন দেন, অনেক ভাই নক দেন, কিন্তু আমরা ট্রান্সফরমার সার্কিট এগুলো আলাদাভাবে সেল করি না, আমরা কমপ্লিট আইপিএসটাই সেল করে থাকি। তো যাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আপনার এই আইপিএস এর সাথে কিন্তু আমরা হচ্ছে আড়াই মাস আড়াই বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে তিরিশ মাস তিরিশ মাস কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো তিরিশ মাসের মধ্যে কিছু হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, কোনো প্রকার পার্সের দাম দিতে হবে না, কোনো সার্ভিস চার্জও দিতে হবে না, শুধু বডিটা আপনার থাকবে, ভেতরে সমস্ত কিন্তু আমরা ফ্রি কাজ করে দিব, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। তো মালগুলো পাওয়ার প্রসেস হচ্ছে যে আপনি কন্ডিশনে চাইলে কন্ডিশনেও নিতে পারবেন, চাইলে ফুল পেমেন্টও করতে পারবেন। ফুল পেমেন্ট করলে হচ্ছে আমরা বুকিং চার্জটা ফ্রি দিয়ে দিই, ফুল পেমেন্ট করলে আমরা বুকিং চার্জটা ফ্রি দিয়ে দিই, অন্যথায় কিন্তু আমরা বুকিং চার্জটা দেই না। তো যে এটা হয়তো মাথায় রাখবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে আপনাকে মাল পাঠাই দিব, চাইলে আপনি ফুল পেমেন্টও করতে পারবেন। তো আমাদের এরকম রেকর্ড নাই যে আপনার কারো টাকা মেরে দিছি বা এই করছি, কিন্তু আমাদের প্রোডাক্টই হচ্ছে যাই হোক কয়েক জায়গা থেকে আপনার মানে স্যাম্পল নিয়ে টাকা তো দেয়ই নাই, সার্ভিস সেই টাকাও আপনার রেখে দিছে। তো আমরা কিন্তু কারো টাকা মারি নাই। তবে একটা ভাই হচ্ছে আপনার হচ্ছে আইপিএস অর্ডার দিয়ে আর আমাদের সাথে কোনো যোগাযোগ করেন নাই, তো ওনার এক হাজার টাকা আমানত হিসেবে রইল। যদি কখনো উনি ফোন দেয় ওনার টাকাটা ফেরত দেওয়া হবে। কারণ হচ্ছে আমার মোবাইলটা পরিবর্তন করার পরে হচ্ছে ইয়ার ডাটাটা চলে যায়, হোয়াটসঅ্যাপের ডাটাটা, যার জন্য আমি ওনার সাথে যোগাযোগ করতে পারি নাই আর ওনার টাকাটাও ফেরত দিতে পারি না। তো যাই হোক ভাই, যদি আমার ভিডিও দেখে থাকেন আমাকে অবশ্যই নক দিবেন, আপনার টাকাটা আমি ফেরত দিয়ে দিব, ঠিক আছে? তো দয়া করে আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনার টাকাটা আপনি দয়া করে নিয়ে নেবেন। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।